পিসি পিছনে দাও।
চট্টগ্রামের Hathazari উপজেলার ফতেপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে সোমবার রাতে ডিজিটাল মাধ্যমে পাওয়া প্রশ্নের সঙ্গে মঙ্গলবার পরীক্ষার হলে ব্যবহৃত প্রশ্নপত্র হুবহু মিলে যায়। প্রশ্নপত্রের এই অস্বাভাবিক মিল পাওয়া যায় ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা, অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে। কর্তৃপক্ষের অনুমতিক্রমে সাংবাদিকরা হলে গিয়ে প্রশ্নের মিল নিশ্চিত করার পর সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মহসিনের সঙ্গে কথা বললে তিনি বিষয়টি এড়িয়ে যান। পরে প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলমের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, তিনি কাজের কারণে বিদ্যালয়ের বাইরে আছেন। প্রশ্ন ফাঁস সম্পর্কে জানেন কিনা জিজ্ঞেস করলে তিনি তদন্ত করার কথা বললেও কয়েকদিন ধরে প্রশ্ন ফাঁস হচ্ছে এমন প্রশ্নে বিরক্তি প্রকাশ করে সাংবাদিকদের রিপোর্ট করে দেন বলে ফোন কেটে দেন।
আজকে চার দিন ধরে আপনার পাঁচ দিন ধরে সবগুলো প্রশ্ন।
এই যান যান, রিপোর্ট করেন, আপনি রিপোর্ট করে দেন ভাই, যান রিপোর্ট করে দেন, আর কথা বাড়ে রিপোর্ট করে দেন, যান, কালকে যা হবার হবে।
অথচ নিয়ম অনুযায়ী অত্যন্ত গোপনীয় এই প্রশ্নপত্র তার লকারে সংরক্ষণে থাকার কথা। তবুও প্রশ্ন কিভাবে ফাঁস হলো সে বিষয়ে প্রধান শিক্ষক অবগত নন বলে দাবি করেন, যা রহস্যজনক বলে মনে করছে স্থানীয়রা। এ বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর সেলিম রেজা বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। প্রশ্নপত্র তৈরির উৎস সম্পর্কে সংশ্লিষ্টরা আমাকে স্পষ্ট তথ্য দিতে পারেননি। যদিও প্রতিটি প্রতিষ্ঠান স্বতন্ত্রভাবে প্রশ্ন প্রস্তুত করার কথা। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এই ইউএনও স্যারও একটা ইয়ে দিয়েছে, একটা তদন্তের জন্য বলেছে, একাডেমিক সুপারভাইজার দেখবে, হ্যাঁ, দেখে যদি হয় তখন এটা রিপোর্টটা করবে।
হুম। জি জি জি
হ্যাঁ, না ওই রিপোর্টটা পেলেই তখন না আমি ব্যবস্থা না, ইউএনও স্যারই নেবে, ইউএনও স্যারই নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এটা যেহেতু বার্ষিক পরীক্ষা তো ইউএনও স্যারই তখন ব্যবস্থা নিয়ে সে কি করবে সেটা তখন ইয়ে করবে।
জি জি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল্লাল মুমিন বলেন, ঘটনার বিষয়ে জেনেছি, তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।